Geography ebook চ্যানেলে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় হল চ্যাপ্টার টু, বায়ুমণ্ডল থেকে কার্যকরী সৌর বিকিরণ এবং তাপ সমতা। পার্ট টেনে অ্যালবেডো সম্পর্কে আলোচনা করেছিলাম। পার্ট ইলেভেনে আমরা কার্যকরী সৌর বিকিরণ সম্পর্কে আলোচনা করব, যেটা ইংরেজিতে বলা হয় effective solar radiation. আগের পার্টে আলোচনা করেছিলাম যে সূর্যের ইনসোলেশনকে যদি একশো পার্সেন্ট ধরা হয় তাহলে থার্টি ফোর পার্সেন্ট হলো অ্যালবেডো, মানে প্রথমে এই থার্টি ফোর পার্সেন্ট মেঘ, ধূলিকণা বা এরোসেল দ্বারা মহাশূন্যে ফিরে যায়, যেটাকে আমরা নিষ্ক্রিয় সৌরতাপ বলি। তো থার্টি ফোর পার্সেন্ট যদি একশো থেকে বাদ দেওয়া হয় তাহলে বাকি থাকে সিক্সটি সিক্স পার্সেন্ট। এই সিক্সটি সিক্স পার্সেন্টটাকে নিয়েই আমরা আজকে আলোচনা করব। তো সূর্য থেকে আগত একশো শতাংশ ইনসোলেশনের মধ্যে সিক্সটি সিক্স পার্সেন্ট, এই যে এই পরিমাণটা বিভিন্ন পদ্ধতিতে মানে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে, মানে এই সিক্সটি সিক্স পার্সেন্টেজটা প্রত্যক্ষভাবে বা পরোক্ষ ও পরোক্ষভাবে বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে। একেই বলা হয় নাকি পৃথিবীর কার্যকরী সৌর বিকিরণ বা effective solar radiation. তাহলে যদি প্রশ্ন করা হয় পৃথিবীর কার্যকরী সৌর বিকিরণ বিকিরণের পরিমাণ কত, তাহলে আমরা নো ডাউট লিখে ফেলবো সিক্সটি সিক্স পার্সেন্ট। আর অ্যালবেডো যদি পরিমাণ জানতে চাওয়া হয় তাহলে বলবো থার্টি ফোর পার্সেন্ট। এই প্রত্যক্ষ ও পরোক্ষভাবে বায়ুমণ্ডল কিভাবে উত্তপ্ত হয় সেটা একটু বলার চেষ্টা করছি একটা উদাহরণ হিসেবে, সেটা একটু দেখে নেবে। ধরো এ বলে একজন ব্যক্তি আছে, এখানে বি বলে একজন আছে, আর এখানে সি বলে একজন ব্যক্তি আছে, এরা তিনজন ব্যক্তি, ঠিক আছে। এই বি ব্যক্তিটা যখন এ থেকে সরাসরি কিছু গ্রহণ করবে তখন সেটাকে আমরা বলবো কি না প্রত্যক্ষ, ঠিক আছে। আর এ যখন সি ব্যক্তিকে কোনো কিছু দেবে, দেন সি সেই জিনিসটাই বিকে দেবে, তার মানে কি হলো, বি এ থেকে সেই জিনিসটা সরাসরি পেল না, সি এর মাধ্যমে তাকে গ্রহণ করতে হলো, তখন সেক্ষেত্রে হবে পরোক্ষ, মানে বি এর কাছ থেকে পরোক্ষভাবে গ্রহণ করেছে। তাহলে প্রত্যক্ষ মানে এটাই বোঝায় যে একদম সরাসরি, যার মাঝে বা মধ্যে কোনো দ্বিতীয় ব্যক্তি বা দ্বিতীয় কেউ থাকবে না, কিন্তু পরোক্ষ বলতে এর মাঝে কেউ একজনকে বোঝায় যার মাধ্যমে এই ব্যক্তিটা কোনো কিছু গ্রহণ করতে পারে।
এখানে প্রত্যক্ষ উষ্ণকরণ বা প্রত্যক্ষভাবে বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়া বলতে এটাকেই বোঝায় যে এর মাধ্যমে এইগুলোর দ্বারাই বায়ুমণ্ডল সরাসরি উত্তপ্ত হয় সূর্যের ইনসোলেশনের দ্বারা। যেমন কিভাবে হয় বা কতটা পরিমাণ হয়, দেখো সরাসরি বায়ুমণ্ডল দ্বারা উত্তপ্ত হয় সেভেন্টিন পার্সেন্ট, ঠিক আছে, এটা কিন্তু সরাসরি একদম ডিরেক্ট, এর মাঝে কেউ থাকে না, এ সরাসরি ইনসোলেশনটা গ্রহণ করে। আর বায়ুমণ্ডলের যে উপাদানগুলো আছে আমরা জানি জলীয় বাষ্প, এরোসেল, কার্বন ডাইঅক্সাইড, এগুলো যতটা তাপ গ্রহণ করবে তার ফলেও কিন্তু বায়ুমণ্ডল উত্তপ্ত হবে। এর দ্বারা ইনসোলেশনের পরিমাণ হচ্ছে টু পার্সেন্ট। তাহলে প্রত্যক্ষ কারণ মানে জলীয় বাষ্প, এরোসেল আর কার্বন ডাইঅক্সাইডের দ্বারা দু পার্সেন্ট আর সরাসরি বায়ুমণ্ডলের দ্বারা সতেরো পার্সেন্ট, তাহলে টোটাল হলো উনিশ পার্সেন্ট। তাহলে প্রত্যক্ষভাবে বায়ুমণ্ডল উত্তপ্ত হয় সূর্যের ইনসোলেশনের দ্বারা, সেটা হচ্ছে নাইনটিন পার্সেন্ট। এবার যদি প্রশ্নতে অনেক সময় আসে যে কার্যকরী সৌর বিকিরণ আমরা তো জানি যে সিক্সটি সিক্স পার্সেন্ট, তো এর মধ্যে প্রত্যক্ষভাবে কতটা পরিমাণ আছে যেটা কার্যকরী সৌর বিকিরণ, সেটা হচ্ছে নাইনটিন পার্সেন্ট। এরপর আছে পরোক্ষ উষ্ণকরণ, মানে বায়ুমণ্ডল উত্তপ্ত হয় কিন্তু সরাসরি না হয়ে সে কারোর মাধ্যমে হয়। কোনগুলোর মাধ্যমে? ধরো মেঘপুঞ্জ থেকে যেগুলো প্রতিফলিত হয়, বা ভূপৃষ্ঠ যে তাপ গ্রহণ করে সেখান থেকে কিছুটা বিকিরিত হয়, বা আকাশ থেকে যে আলোক বিকিরণ হয় তার দ্বারা। কতটা পরিমাণ হয়? দেখো মেঘপুঞ্জ থেকে প্রতিফলন হয় তেইশ পার্সেন্ট, ভূপৃষ্ঠে তাপ গ্রহণের দ্বারা হয় উনিশ শতাংশ, আর আকাশ থেকে যে আলোক বিকিরণ হয় তার দ্বারা বায়ুমণ্ডল উত্তপ্ত হয় পাঁচ পার্সেন্ট। তো এই যে তিনটে কারণ আছে এইগুলোর দ্বারা কিন্তু বায়ুমণ্ডল সরাসরি উত্তপ্ত হয় না। এ মানে এই যে সি ব্যক্তিটার মতো কাজ করে, মানে বি এ থেকে সরাসরি পায় না, সি এর মাধ্যমে পায়। এখানেও ঠিক তাই, বায়ুমণ্ডলের তাপটা এদের মাধ্যমে গ্রহণ করে। কোনগুলো? মেঘপুঞ্জ, ভূপৃষ্ঠ আর আকাশ থেকে। এরা প্রথমে সেই তাপ গ্রহণ করে, দেন এরা বিকিরণ করলে বায়ুমণ্ডল উত্তপ্ত হয়। পরিমাণগুলো কত? এতটা, মেঘপুঞ্জ তেইশ পার্সেন্ট, ভূপৃষ্ঠ উনিশ পার্সেন্ট আর আকাশ থেকে আলোক বিকিরণ দ্বারা পাঁচ পার্সেন্ট। টোটাল এটা হবে ফর্টি সেভেন পার্সেন্ট। তাহলে প্রশ্নতে যদি এরকম আসে যে কার্যকরী সৌর বিকিরণের মধ্যে প্রত্যক্ষভাবে উষ্ণকরণ হচ্ছে নাইনটিন পার্সেন্ট আর পরোক্ষভাবে পরিমাণটা কত না ফর্টি সেভেন পার্সেন্ট, তাহলে সাতচল্লিশ আর উনিশ, তাহলে মোট কার্যকরী সৌর বিকিরণ কত? সিক্সটি সিক্স পার্সেন্ট, ঠিক আছে। আর ভাগটা বোঝা গেল, ফর্টি সেভেন পার্সেন্ট হলো পরোক্ষভাবে, ঠিক আছে, আর নাইনটিন পার্সেন্ট হলো প্রত্যক্ষভাবে। তাহলে পরোক্ষভাবে বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পরিমাণটা কিন্তু বেশি, আর প্রত্যক্ষভাবে মানে সরাসরি যেটা তাপ গ্রহণ করে সেই পরিমাণটা কিন্তু অনেকটাই কম, সেই পার্সেন্টেজটা কম। আর প্রত্যক্ষ এবং পরোক্ষ এই দুটো টোটাল করলে দেখো সিক্সটি সিক্স পার্সেন্ট হয়, যেটাকে আমরা বলি কার্যকরী সৌর বিকিরণ। এখানে একটু সংক্ষেপে বলার চেষ্টা করছি, ইনসোলেশন হলো একশো পার্সেন্ট। এখানে প্রথমেই যেটা রিটার্ন চলে যায়, একদম মহাশূন্যে ফিরে যায়, সেটা হচ্ছে আমরা জানি থার্টি ফোর পার্সেন্ট, এটাকে বলা হচ্ছে নাকি অ্যালবেডো, ঠিক আছে। বাকি থাকে সিক্সটি সিক্স পার্সেন্ট, এটাকে বলা হয় effective solar radiation বা কার্যকরী সৌর বিকিরণ, ঠিক আছে, বিকিরণ। এই সিক্সটি সিক্সের মধ্যে মানে সিক্সটি সিক্স পার্সেন্টেজের মধ্যে উনিশ পার্সেন্ট হয় কি না প্রত্যক্ষভাবে, আর ফর্টি সেভেন পার্সেন্ট হয় পরোক্ষভাবে, ঠিক আছে। এই দুটোকে নিয়ে হয় সিক্সটি সিক্স পার্সেন্ট। যদি প্রশ্নতে বলা, আমি বললাম যে প্রত্যক্ষভাবেও আসতে পারে বা পরোক্ষভাবে আসতে পারে, বা টোটাল কার্যকরী সৌর বিকিরণের পরিমাণটাও কিন্তু আসতে পারে, তাই সব রকমভাবেই জেনে যাবে। উনিশ পার্সেন্ট এবং সাতচল্লিশ পার্সেন্ট মানে প্রত্যক্ষ এবং পরোক্ষের মধ্যে কে কতটা তাপ গ্রহণ করে সেটা আমরা দেখলাম, যে একটু স্ক্রিনশট নিয়েও তোমরা রেখে দিতে পারো, অনেক সময় প্রশ্নতে আসতে পারে যে সরাসরি বায়ুমণ্ডল দ্বারা কতটা পরিমাণ উত্তপ্ত হয়, তার বা পরিমাণটা কত, বায়ুমণ্ডল যে উত্তপ্ত হয় সরাসরি তার পরিমাণটা কত, সেভেন্টিন পার্সেন্ট। সেভেন্টিন পার্সেন্ট যদি অপশানে না থাকে, অনেক সময় অপশানে নাইনটিন পার্সেন্টও থাকে এই দুটোকে ধরে অ্যাড করে, তো সেক্ষেত্রে কিন্তু এই উনিশ শতাংশটা অ্যান্সার হবে। যদি সতেরো থাকে তাহলে সেভেন্টিন, ঠিক আছে, আর না থাকলে নাইনটিন পার্সেন্টটা। আর পরোক্ষভাবে সাতচল্লিশ পার্সেন্ট যেটা হয় সেটা এগুলো একটু মনে রাখার চেষ্টা করবে। আগের পার্টে আমরা heat budget বা তাপ বাজেট পড়েছিলাম, কাকে বলে জেনেছিলাম। তো এই টোটালটা কিন্তু দেখো আমাদের তাপ তাপ বাজেট হয়ে গেল। মানে বলেছিলাম তাপ বাজেট সেটাই, পৃথিবী যে এই টোটাল তাপ, কতটা তাপ আসছে, কতটা গ্রহণ করছে, কতটা বিকিরণ হচ্ছে, এই যে হিসেবটা রাখে সেটাই তাপ বাজেট। তো এখানে হিসেবটা কি না, প্রথমে একশো শতাংশ ইনসুলেশন, তার মধ্যে থার্টি ফোর পার্সেন্ট হয়ে গেল অ্যালবেডো, আর বাকি থাকলো কি না নাইনটিন পার্সেন্ট প্রত্যক্ষভাবে, ফোরটি সেভেন পার্সেন্ট পরোক্ষভাবে। মানে এই প্রত্যক্ষভাবে সরাসরি বায়ুমণ্ডল দ্বারা উত্তপ্ত হয়, আর এটা ভূপৃষ্ঠের শোষণের মাধ্যমে উত্তপ্ত হয়। টোটাল সিক্সটি সিক্স পার্সেন্ট, এটা হলো কার্যকরী সৌর বিকিরণ। সিক্সটি সিক্স আর থার্টি ফোর নিয়ে টোটাল ইনসোলেশনের পরিমাণ দাঁড়ালো একশো পার্সেন্ট। এই টোটাল জিনিসটাকে আমরা বলি তাপ বাজেট। এইটাই হচ্ছে পৃথিবীর হিসেব বা বাজেট, মানে এতটা তাপ দেখো বর্জন করলো, এটা একটা হিসেব রাখলো পৃথিবী। বাকি যে সিক্সটি সিক্স সেটা সে কাজ করলো, মানে কার্যকরী, এফেক্টিভ, তার জন্য এটাও সে হিসেব রাখলো। তাই টোটাল এই ঘটনাটাকে heat budget বা তাপ বাজেট বলা হয়। এখানে একটা ছোট্ট করে এক নজরে তাপ বাজেট দিলাম একটা জায়গার মধ্যে। দেখো অ্যালবেডো থার্টি ফোর পার্সেন্ট, মেঘ এরোসেল পঁচিশ পার্সেন্ট, বায়ুমণ্ডল সাত পার্সেন্ট আর ভূপৃষ্ঠ টু পার্সেন্ট, মানে এই তিনটেকে নিয়ে হয়ে গেল অ্যালবেডো থার্টি ফোর পার্সেন্ট। তারপর বায়ুমণ্ডলের শোষণ, মানে যেটা প্রত্যক্ষভাবে হয়, বায়ুমণ্ডল সতেরো পার্সেন্ট আর জলীয় বাষ্প এরোসেল সিও টু দ্বারা টু পার্সেন্ট, সিও টু মানে কার্বন ডাইঅক্সাইড, তাহলে এই দুটোকে নিয়ে হয়ে গেল প্রত্যক্ষ উনিশ পার্সেন্ট। আর ভূপৃষ্ঠের শোষণ ফর্টি সেভেন পার্সেন্ট, মানে যেটা পরোক্ষ, এটা পরোক্ষ বলে লিখে রাখলাম, ঠিক আছে, যাতে তোমাদের ভুল না হয়, আর এটা প্রত্যক্ষ। বেশ, পরোক্ষর মধ্যে কী কী আছে? মেঘপুঞ্জ তেইশ পার্সেন্ট, ভূপৃষ্ঠ উনিশ পার্সেন্ট আর আলোক বিকিরণ পাঁচ পার্সেন্ট, এটা নিয়ে হয়ে গেল সাতচল্লিশ পার্সেন্ট। এই টোটাল থার্টি ফোর পার্সেন্ট, উনিশ পার্সেন্ট আর ফর্টি সেভেন পার্সেন্ট, এই টোটাল নিয়ে হলো আগত সৌর বিকিরণ একশো শতাংশ। তাহলে প্রত্যেকটা দিন আমাদের ইনসোলেশনের ফলে এই সিক্সটি সিক্স পার্সেন্ট তাপের কারণে কিন্তু বায়ুমণ্ডল উত্তপ্ত হয়। এইভাবে সারা বছর ধরে প্রতিদিন ইনসোলেশন পৃথিবীতে আসে আর বায়ুমণ্ডল এই সিক্সটি সিক্স পার্সেন্ট দ্বারাই উত্তপ্ত হয়। তাহলে এইভাবে যদি রোজ আসে আর সিক্সটি সিক্স পার্সেন্ট দ্বারা উত্তপ্ত হয়, তাহলে পৃথিবীর তাপমাত্রা তো দিনের পর দিন বাড়তেই থাকবে, কিন্তু সেরকম তো আর হয় না। আমরা আরও যদি দশ বছর আগে দেখি আর এখনকার সিচুয়েশনে যদি দেখি, তাহলে তাপমাত্রা প্রচুর পরিমাণে বেড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা কখনোই হয় না। কি হয় না, এই যে সিক্সটি সিক্স পার্সেন্ট তাপ বায়ুমণ্ডল গ্রহণ করে ক্ষুদ্র তরঙ্গরূপে, এই সমপরিমাণ তাপটা রাতের বেলায় কি করে না বৃহৎ তরঙ্গরূপে, মানে আসার সময় আসে, ও যখন আসে তখন ক্ষুদ্র, যখন রিটার্ন যায় তখন কিন্তু বৃহৎ তরঙ্গরূপে আবার মহাশূন্যে রিটার্ন চলে যায়, মানে অ্যালবেডের মতো মহাশূন্যে ফেরত যায়। যার ফলে যতটা পরিমাণ তাপ দিনে আসে ঠিক ততটা পরিমাণ তাপ রাতে ফিরে যায়। এর ফলে এই তাপমাত্রার একটা সাম্য অবস্থা বজায় থাকে। একেই কি বলা হয় না তাপ সমতা বা heat balance. এই জিনিসটা যদি না থাকতো, মানে রাত্রেবেলা যদি তাপটা মহাশূন্যে ফিরে না যেত, তাহলে সিক্সটি সিক্স পার্সেন্ট তাপ এটা তো পৃথিবীতেই থেকে যেত, দিনের পর দিন থেকে থেকে জমতে জমতে বিরাট তাপমাত্রা ধারণ করতো। এটা হয় না, তার কারণ কি না এই তাপ সমতার জন্য। এই দিনে যতটা পরিমাণ তাপমাত্রা আসে মানে সিক্সটি সিক্স পার্সেন্ট, রাত্রে ততটা পরিমাণই রিটার্ন যায়, মানে মহাশূন্যে ফেরত যায়। এবার যদি বলা হয় তাপ সমতা কাকে বলে, তাহলে একদম আমরা সুন্দর করে গুছিয়ে এটাই বলবো যে সারা বছর ধরে ইনসোলেশন পৃথিবীতে এলেও উষ্ণতা বাড়ে না। দিনের বেলায় বায়ুমণ্ডল যে পরিমাণ মানে সিক্সটি সিক্স পার্সেন্ট ক্ষুদ্র তরঙ্গরূপে সূর্যরশ্মি দ্বারা উত্তপ্ত হয়, রাতের বেলায় সমপরিমাণ তাপ মানে সিক্সটি সিক্স পার্সেন্ট এই তাপটাই মহাশূন্যে ফিরে গিয়ে পৃথিবীর গড় উষ্ণতার সাম্য অবস্থা বিরাজ করে। একেই কি বলা হয় না পৃথিবীর তাপ সমতা বা heat balance, মানে একটা ভারসাম্য অবস্থা বজায় রাখে, যতটা আসে ততটা রিটার্ন যায়, মানে ব্যালেন্সটা ঠিক রাখে। একেই পৃথিবীর তাপ সমতা বা heat balance বলা হয়। তাহলে পৃথিবী একই সাথে তাপ একবার কি করলো না গ্রহণ করলো, এটা কখন করলো? দিনে, ঠিক আছে। আর রাত্রে কি করলো? এই তাপটাকে বিকিরণ করলো, মানে বিকিরণের মাধ্যমে কিন্তু মহাশূন্যে পাঠিয়ে দিল। তাহলে পৃথিবী একই সাথে দুটো কাজ করছে, একটা তাপ গ্রহণ করে এবং বিকিরণ করে। এই তাপ গ্রহণ এবং বিকিরণ করেই কিন্তু পৃথিবী কালো বস্তুর মতো আচরণ করে, মানে কি কালো বস্তুর মতো আচরণ করে বা ব্ল্যাক বডি। এটাও কিন্তু মাথায় রাখবে, অনেক সময় প্রশ্নতে আসে যে পৃথিবী তাপ বিকিরণ ও গ্রহণ করে কিসের মতো আচরণ করে? ব্ল্যাক বডি বা কালো বস্তুর মতো আচরণ করে। তাপ বাজেট এবং তাপ সমতা দুটোই কিন্তু আলাদা। এই ইনসোলেশনের ফলে যতটা পরিমাণ তাপ ফিরে যায়, যতটা পরিমাণ তাপের দ্বারা বায়ুমণ্ডল উত্তপ্ত হয়, সেই যে হিসেব সেটা হচ্ছে তাপ বাজেট। আর যতটা পরিমাণ তাপ দিনে আসে এবং রাত্রে সেটা ফিরে গিয়ে ভারসাম্য অবস্থা বজায় থাকে সেটা হচ্ছে তাপ সমতা। তাই দুটোকে গুলিয়ে ফেলবে না, এভাবেই মাথায় রাখবে যে বাজেট মানে হচ্ছে কোনো কিছুর হিসেব রাখা, আর সমতা মানে স্থিতিশীল অবস্থা বা ব্যালেন্স, ব্যালেন্স করা। আর ব্যালেন্স কখন হবে? যখন কোনো কিছু যতটা পরিমাণ গ্রহণ হবে এবং যতটা পরিমাণ বিকিরণ হবে, সেটা হচ্ছে সমতা বা ব্যালেন্স করা। আর বাজেট মানে এই যে কতটা তাপ গ্রহণ করলো, কতটা বায়ুমণ্ডল করছে, কতটা ভূপৃষ্ঠ করছে, কতটা বিকিরিত করছে, কতটা পরিমাণ অ্যালবেডো, এই যে হিসেব, সেটাই হচ্ছে তাপ বাজেট।
তাহলে ইনসোলেশনের মধ্যে থার্টি ফোর পার্সেন্ট প্রথমেই কিন্তু মহাশূন্যে ফিরে যায়, তাই এটা নিয়ে আমাদের চিন্তার কোনো কারণ নেই। বাকি থাকে সিক্সটি সিক্স পার্সেন্ট, এর মধ্যে নাইনটিন পার্সেন্ট হয় প্রত্যক্ষ, মানে বায়ুমণ্ডল সরাসরি গ্রহণ করে, সরাসরি কিন্তু আবার মহাশূন্যে ফেরত পাঠিয়ে দেয়, ঠিক আছে। এরপর থাকলো পরোক্ষ। এখানে একটু বোঝার চেষ্টা করবে, বলছি forty four forty seven percent এটাতে কি হয়, প্রথমে ইনসোলেশনটা মেঘপুঞ্জ, ভূপৃষ্ঠ, আমি লিখে দিচ্ছি মেঘপুঞ্জ, তারপর ভূপৃষ্ঠ আর আকাশ থেকে যেটা আলোক বিকিরণ, এরা প্রথমে তাপটা গ্রহণ করে, দেন এরা তাপটাকে বিকিরণ করে, তারপর তবেই কিন্তু বায়ুমণ্ডল উত্তপ্ত হয়, কারণ এটা পরোক্ষ, এরা তাপটা আগে বিকিরণ করবে, দেন বায়ুমণ্ডল উত্তপ্ত হবে। তাহলে এখানে একবার বিকিরিত হলো তাপটা, আবার রাত্রেবেলা কি হয়, বায়ুমণ্ডল যে তাপটা গ্রহণ করেছিল এই বিকিরিত তাপটা সেটা আবার কিন্তু বিকিরিত হয়, তাই এই তাপটা কি হয় না দুবার বিকিরিত হচ্ছে। ওই জন্য বলা হচ্ছে এই যে ফর্টি সেভেন পার্সেন্ট আছে সেটা ভূপৃষ্ঠ থেকে রাতের বেলায় পুনঃ বিকরিত বিকিরিত হয়, ঠিক আছে। এটা কিন্তু মাথায় রাখবে, কেন? কারণটা এই যে এটা প্রথমে দিনের বেলা একবার করে বায়ুমণ্ডল উত্তপ্ত হয়, দেন রাত্রেবেলা বায়ুমণ্ডল থেকে আবার মহাশূন্যে ফিরে যায়। তাই বলা হয় এই ফর্টি সেভেন পার্সেন্ট, এই পার্সেন্টেজ যেটা আছে সেটা ভূপৃষ্ঠ থেকে রাতের বেলায় পুনঃবিকিরিত হয়। এই টার্মটা কিন্তু মাথায় রাখবে। আমি এখানে একটু ভালো করে লিখছি, পুনঃ বিকিরিত, ঠিক আছে। আর এই যে forty seven percent forty seven percent যেটা পুনঃবিকিরিত হয় মহাশূন্যে ফিরে যায়, এটাকেই কিন্তু বলা হয় নাকি পার্থিব বিকিরণ, ঠিক আছে। এইটা ফর্টি সেভেন পার্সেন্ট, আগে উনিশ পার্সেন্ট নয়, ফর্টি সেভেন পার্সেন্ট। অনেক সময় প্রশ্নতে আসে পার্থিব বিকিরণের মান কত, ফর্টি সেভেন। তাই এখানে কিন্তু গুলিয়ে ফেলবে না। কার্যকরী সৌর বিকিরণ সিক্সটি সিক্স, তার মধ্যে ফর্টি সেভেন পার্সেন্ট যেটা আছে পুনঃবিকিরিত হয় সেটা হচ্ছে ফর্টি সেভেন পার্সেন্ট, সেটাকেই বলা হয় পার্থিব বিকিরণ। এটা কিন্তু পার্থিব নয়, কারণ এটা বায়ুমণ্ডল থেকে সরাসরি মহাশূন্যে ফিরে যায়, আর এই তাপটা ভূপৃষ্ঠ থেকে পুনঃবিকিরিত হয়। অ্যালবেডোর ক্ষেত্রেও একটা কথা বলি যে মেঘ, এরোসেল তা এগুলোর দ্বারা যেমন প্রতিফলিত হয় থার্টি ফোর পার্সেন্ট, ঠিক আছে। তো অ্যালবেডোর পরিমাণ সর্বাধিক সেটা হচ্ছে কিন্তু তুষার ক্ষেত্রে, মানে যেখানে তুষার ক্ষেত্র আছে সেখানে এই ইনসোলেশনটা খুব বেশি পরিমাণে প্রতিফলিত হয়। তো এটাও কিন্তু শর্ট প্রশ্নতে আসতে পারে যে অ্যালবেডো সর্বাধিক কোথায় দেখা যায়, সেটা কিন্তু তুষার ক্ষেত্রে সব থেকে বেশি ঘটে।
আজকে যেটা আলোচনা করলাম সেটা হচ্ছে কার্যকরী সৌর বিকিরণ মানে effective solar radiation, আর একটা হচ্ছে তাপ সমতা বা heat balance. এখান থেকে যদি কারোর কিছু অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।